আমার জীবনে আর পারে একা আসবো না একেতে, কারণ যতদূর ঘুরেছি এই হলুদ এই রাস্তা আসতে গেলা যদি পঞ্চাশ গজ যদি নিচে দেখেন তো জিউ মানে ভিতরে জিউ থাকে না।
কি কারণে? কারণটা কি? কি কারণে আসবেন?
আর্মি আগে থেকেই বলে দিচ্ছে যে যদি কোনো ঝামেলা হয় আগে নাইমা মাইক শুরু করতে। এই যে পাহাড় ভেঙে ভেঙে পড়তেছে। আরে এই জায়গায় এই রোডে আবার এখানে দিয়ে রাখছে হচ্ছে স্পিড ব্রেকার। এটা রাজস্থলী ফারুয়া ফেল করতেছে এই রোড। এটা হচ্ছে চিম্বুক থেকে হলুদিয়া যাওয়ার রোডটা। সবাইকে আবারও শুভ সকাল বান্দরবান থেকে। আজকে আমরা থানচির দিকে যাচ্ছি। এখন আমরা অলরেডি খাওয়া দাওয়া করে নিলাম ব্যয়বাড়ি অভিজাত রেস্তোরাঁতে। খাবার খুবই বাজে, সার্ভিসও বাজে, তবে মানে খাওয়া লাগবে তাই খাইছি আর কি। এখন আমাদের যাওয়ার গন্তব্য হচ্ছে thanchi. আমরা শিওর না আমাদের যাইতে দিবে কি না, বাট আমরা চেষ্টা করব thanchi যাওয়ার। আর যদি thanchi যেতে না দেয় দেন আমরা আবার ঘুরে আলীকদম যাব। এই আর কি আমাদের প্ল্যান আজকের। তাইলে চলেন ঘোরা দিয়ে আসি thanchi. আমরা শিওর না যে আজকে থানচিতে যেতে পারবো কি না, যেতে দিবে কি না, আমাদের ক্রস করতে দেবে কি না, বাট চেষ্টা করবো আর কি। ওই রোডটার সৌন্দর্য নিতেই হবে যেভাবেই হোক, চেষ্টা করব যতটুকু পারা যায়। আর যদি নাই দেয় দেন আবার ঘুরে বান্দরবান আসবো, বান্দরবান থেকে আবার আলীকদম হয়ে mirinja valley চলে যাবো আর কি। এই রুটে যাওয়ার সময় চিম্বুক পাহাড় পড়বে। আমরা এখন চিম্বুক পাহাড়ে কিছুটা সময় স্পেন্ড করব, কারণ thanchi যদি যেতে না দেয় আমরা কিন্তু আবার মিরিঞ্জা ভ্যালিতে চলে যাব, দেন আমরা এদিকে আসার আর সময় পাবো না। সো এখানে কিছুটা সময় স্পেন্ড করে যাই।
আমরা এই মুহূর্তে nilgiri চলে আসছি। এখন চেকপোস্টে বলতেছে যে nilgiri র ওইদিকে আর যাওয়া যাবে না। আজকে কয় তারিখ তুষার? তেইশ। আজকে তেইশ তারিখ। গত পরশু মানে হচ্ছে একুশ তারিখে একটা লোড গাড়িকে এই নীল পাহাড় nilgiri র এই চেকপোস্টের একটু সামনে, মানে হচ্ছে প্রায় এক কিলোমিটারের মধ্যে একটা লোড গাড়িকে আটকাই দিছিল। প্রায় তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে আটকাইতে বলতে ড্রাইভার টাইভার যারা ছিল অপহরণ করছিল, প্রায় তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে ওদেরকে ছাড়ছে। আর তার উপর আবার এক সপ্তাহ আগেই, এক সপ্তাহের মধ্যে কিছু ইনসিডেন্ট করছে। এর মধ্যে এটা হচ্ছে ডিম পাহাড়, যেটা ডিম পাহাড়ের ওইখানে কিন্তু দুজন বাইকারকে অপহরণ করছে। Nilgiri tata bye bye. nilgiri ঢোকার সময় পাই নাই, কারণ হচ্ছে আমরা একটা গ্রুপ পাইছি। এখন আমরা যদি mirinja valley যেতে চাই তাহলে আমাদের কি করতে হবে, আবার বান্দরবান ব্যাক করতে হবে, বান্দরবান থেকে লোহাগড়া হয়ে mirinja valley যেতে হবে। তো আমরা একটা গ্রুপ পাইছি, প্রায় দশ বারোটা বাইক হয়ে গেছে। আমরা করব কি, চিম্বুক পাহাড়ে যাব। চিম্বুক পাহাড়ের ওইদিকে বামে নাকি একটা রোড ঢুকে গেছে, যেটা খুব সম্ভবত লোহাগড়ার রোডটা ধরবে, mirinja ভ্যালির ওই পাশের রোডটা ধরবে। সো যদি ওইটা দিয়ে যেতে পারি তাহলে আর আমাদের বান্দরবান ঢোকা লাগবে না, প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলো আমাদের কম রাইড করা লাগবে। তবে আর্মি যারা ছিল nilgiri তে ওনারা বলে দিল যে ওই রোডটাতে, এখন যে রোডে আমরা ঢোকার চেষ্টা করবো ওই রোডটাতে যদি কোনো ঝামেলা হয়, হতে পারে যদি কোনো ঝামেলা হয় বলছে যে ডিরেক্ট নাইমা মারা শুরু করতে। দেখা যাবে যে কতজন আসবে, তিন চারজন দুই তিনটা পিস্তল নিয়ে আসবে। আর যেই পিস্তল ওরা ইউজ করে ওগুলা নাকি আহামরি কোনো সমস্যা হয় না। বলছে যে যদি কোনো ঝামেলা হয় আগে ডিরেক্ট নাইমা মারা শুরু করতে, এরপর অন্য কিছু। এখন কি আর করার, ব্যাক করতেছি। এটা হচ্ছে বান্দরবান থেকে mirinja valley যাওয়ার নতুন সড়ক, চিম্বুক হলুদিয়া সড়ক। সোজা হলুদে গিয়ে উঠবে। এটা হচ্ছে একবারে নতুন সড়ক করছে, একবারে নতুন বোঝা যাচ্ছে, কারণ আমরা প্রায় নয় থেকে দশটা বাইক একসাথে যাচ্ছি, আরেকটা গ্রুপের সাথে আমরা একসাথে হয়ে যাচ্ছি। আর যারা বান্দরবান থেকে thanchi যাওয়ার প্ল্যান করতেছেন, আগামী এক মাস আপাতত অফ রাখতে পারেন, কারণ হচ্ছে কোনোভাবেই যেতে দেবে না thanchi, বান্দরবান থেকে thanchi বা আলীকদম থেকে thanchi, কোনোভাবেই যেতে দেবে না। ও অসাম একটা রোড করছে, নতুন রোড একবারে। আর ভিউটা তো দেখতেছেন, ভিউটা কিন্তু অন্য কোনো জায়গা থেকে কম না।
রাস্তাটা দেখেন কত নিচে নেমে গেছে। এই রোড দিয়ে বৃষ্টির সময় আসা প্যারা হয়ে যাবে, একবারে প্যারা হয়ে যাবে। ও সেই রোড, সেই। আপনারা যারা বান্দরবান থেকে আসবেন, ডিম পাহাড় ডিম পাহাড় পর্যন্ত আসলেই হবে। ডিম পাহাড়ে আসলেই দেখবেন যে ডান দিকে একটা রোড চলে গেছে, হলুদিয়া নাম। ওই হলুদিয়া পর্যন্ত ডিরেক্ট এই রোডটা চলে যাবে। তবে রাস্তাটা একবারে নতুন। ভাইরে ভাই, অসম্ভব সুন্দর একটা রাস্তা, অসম্ভব। এই রোডে যারা বাইক নিয়ে আসবেন আমি বলবো যে একবার হইলেও ট্রাই করে যান, একবার। এত সুন্দর রাস্তা আপনি কম পাবেন। দেখেন কত খাড়া চলে গেছে, একটু এদিক সেদিক হইলে আপনার, একটু এদিক সেদিক হইলেই শেষ, একটু এদিক সেদিক। এই রোডে আবার এখানে দেওয়া রাখছে হচ্ছে স্পিড ব্রেকার। এটা রাজস্থলী ফারুয়া ফেল করতেছে এই রোড। এটা হচ্ছে চিম্বুক থেকে হলুদিয়া যাওয়ার রোডটা। ওরে খোদা, কি অবস্থা! এদিকে একটা বাজার পড়ছে, আমার মনে হয় আমাদের থামা উচিত, ইঞ্জিনের উপর যে প্রেশার পড়ছে। ভাই এই রোডটা তো পুরো স্বর্গ। এটা হচ্ছে চিম্বুক থেকে হলুদে যে রাস্তাটা গেছে, আর মাঝখান থেকে আবার চলে গেছে বাম সাইডে lama, lama একচল্লিশ, প্রায় এখন উনচল্লিশ কিলো এখান থেকে। এই রোডের ভিডিও এই পর্যন্ত আমি দেখি নাই। রাস্তা বলতে গেলে নতুন।
এমনই ভয় ঢুকে গেছে,
পাহাড়ে ঘোরার পাহাড় দিয়ে মাথা নষ্ট হয়ে গেছে।
আর উঠবো না, আমার শর্ট শেষ, আমি আর পারে উঠবো না,
বুঝলো, ওই যে ক্যামেরার দিকে তাকিয়ে কর, আবার কর।
কে আপনার পাহাড় তো অনেক
আমার জীবনে আর পারে একা আসবো না একেতে।
কি কারণে? কারণটা কি? কি কারণে আসবেন না?
কারণ যতদূর ঘুরেছি এই হলুদ এই রাস্তা আসতে গেলা
হ্যাঁ,
এই
যদি পঞ্চাশ গজ যদি নিচে দেখেন তো জিউ মানে ভিতরে জিউ থাকে না।
এই জন্য তো কাকা আমাদের বয়সে ঘুরতে হবে,
বয়সে তো সেই, আপনি তো বয়সে তো আমি ঘোরার মতো সুযোগ পাইনি, অথবা হয়তো সেই সামর্থ্য ছিল না।
সুযোগ পায় নাই,
এটা ঠিক।
তা এখন যা এক সামর্থ্য হয়েছে, ভিতরে কিন্তু জীবন নাই।
সুযোগ হয় না। আর আপনি আমাকে নাম্বার রাখেন, আমাকে খালি ফোন দিবেন, আমাকে ওই ট্যুরে বলবেন আপনি।
তো যাই হোক,
আমরা তাই কয়দিন পর পরই, সমস্যা নেই।
আমরা এই আমের দিলে এখন যাবো রাজশাহী যাবো কদিন পরে।
রাজশাহী আমি রাজশাহী যাই হোক কাছে আর ইলা আশেপাশে দেখছি, শখ ছিল পাহাড়ে দেখবো, তো পাহাড়ের শখ আসলে মিশা গেছে আমার।
আপনার নদী কাছে না, না, সব জায়গায় রাস্তা দিয়ে ঘুরছেন, মানে সব জায়গায় এই জায়গায় ভিড় হলাম সবচেয়ে সুন্দর।
সেই সুন্দর হয় এই রাস্তা।
আসলে আমার পাহাড়ের শখ মিটা গেছে।
এই রাস্তা এই রাস্তা না আসলে কেউ বুঝবে না যে এই রাস্তাটা কেমন,
এই রাস্তা না এলে বুঝতাম না যে এত কি।
পাহাড় কি জিনিস,
পাহাড় কি জিনিস এই রাস্তা না এলে বুঝবে না।
পাহাড় কি জিনিস, আসলে পাহাড় কি জিনিস এই হলুদিয়া না আসলে কেউ বুঝতো না।
ভাই তাও তো আমরা পিচ পাইছি, মানুষ এটা হচ্ছে ইটের রাস্তা দিয়ে যায় এগুলো।
এত খারাপ রাস্তা, হ্যাঁ সুবহানাল্লাহ। আমার একটু পানি খাওয়া না, কোনটি পানি দেন তো।
রাস্তাটা গাইজ আসলে ভয়ানক, ভয়ানক একটা রাস্তা, খুবই কম, মানে গাড়ি বলতে গেলে নাই একবারে, মানুষও নাই। আর একটু আগে ক্রস করলাম, দেখলাম কি এফডি কি যেন লেখা আছে, সবুজ কাপড়, অনেকটা ডিবির মতো, ডিবি না বাট এফডি দাঁড়ায় আছে রাস্তার মাঝখানে। এখন জানি না সামনে কি হচ্ছে, কি হচ্ছে বা কিছু হয়েছে কি না, যদিও ওরা কোনো সিগন্যাল দেয়নি আমাদের। আর যে বয়স্ক কাকারা ছিল ওনার অলরেডি কলিজা বাইরে হয়ে গেছে শরীর থেকে, বলতেছে যে আর কোনোদিন পাহাড়ে আসবে না এই রোডে আসার পরে। গাইস এই একবার হলে ট্রাই করবেন এই রোডটা, তবে যদি দুই তিনটা বাইক থেকে আসবেন না, অবশ্যই মিনিমাম নয় থেকে দশটা বাইক নিয়ে আসতে হবে। মাশাআল্লাহ, আল্লাহ এত সুন্দর করে করছে সব কিছু। চরম ভিউ, চরম, চারপাশে খালি পাহাড় আর পাহাড়। আমরা এখন কতটা উঁচুতে এটা আমি বুঝাইতেও পারবো না, আমরা খালি উপরে উঠতেছি আর মাঝে মাঝে নামতেছি। এখান থেকে যদি পড়ি একবার বাঁচার উপায় নাই। দেখেন এতটাই ঢালু, রাস্তাই দেখা যাচ্ছে না। ও এইটা হবে এক্সট্রিম। এখানে যদি বৃষ্টির সময় আসেন পার হইতে পারবে না। দেখেন কই চলে গেছে রাস্তা উপর দিয়ে, এই যে পাহাড় ভেঙে ভেঙে পড়তেছে। মানে এই রাস্তায় যদি আসেন অবশ্যই মানে প্ল্যান নিয়ে আসতে হবে যে হয় ব্যাগ যাওয়া লাগতে পারে, আর ভাগ্য ভালো থাকলে চলেও যেতে পারেন, ক্রসও করতে পারেন। আমরা অলরেডি লোকালয়ে চলে আসছি। এখান থেকে lama হচ্ছে আরও প্রায় তেইশ কিলো।
যে অ্যাডভেঞ্চারটা হইলো আসলে গাইস, আমি ভিডিও দেখে হয়তো বা বুঝবেন না, বা আমি যতটুকু বুঝাইছি কি বুঝছেন আমি জানি না। যদি একবার আসেন বাইক নিয়ে বান্দরবানের দিকে, এই রোডটা একবার ট্রাই করবেন। তবে অবশ্যই সতর্ক থাকতে হবে, মিনিমাম মিনিমাম আট থেকে নয়টা বাইক থাকতে হবে, কারণ যে রাস্তা, আপনারা যদি এক দুজন আসেন ভয় পেয়ে যাবেন। যদি সাহস থাকে প্রচুর তাহলে ওকে চলে আসতে পারেন। আর অবশ্যই বাইকের ব্রেক ভালো থাকতে হবে, বাইকের ব্রেক যদি খারাপ হয় তাহলে শিওর নিচে মিস নাই।